নমস্কার সবাইকে, Gulu Mom and Daughter চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য চেপা শুটকির ভর্তার রেসিপি নিয়ে এসেছি। এখানে আমরা কিছুটা শুকনো মরিচ এবং চেপা শুটকি নিয়ে নিয়েছি। মরিচ এবং শুটকিটিকে ভালো মতো ধুয়ে নিতে হবে, পানি দিয়ে বারে বারে ধুয়ে নিতে হবে। আমরা এখানে চার পাঁচবার ভালো মতো ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চেপা শুটকির ভর্তাটি আমাদের বাড়িতে খুবই ফেমাস, স্পেশালি আমার মার হাতেরটা আমরা রেগুলারই খেয়ে থাকি, তাই চিন্তা করলাম কেননা রেসিপিটি আজকে শেয়ার করা যাক। এইবার আমরা একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পানি দিয়ে চেপা শুটকি এবং মরিচগুলোকে একসাথে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর মরিচ এবং শুটকিগুলোকে দেখতে এরকম লাগবে। এরপর আমরা এই সবগুলোকে একসাথে বেটে নেব। এখানে আমরা কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, ভালো মতো লবণ দিয়ে চিপে পানিটা ফেলে দিয়েছি এক্সট্রা। বাটার পরে শুটকিটা এখানে একদম পুরো মিহি হয়ে যাবে এরকম। তারপরে আমরা কুচনো পেঁয়াজটা অ্যাড করে দেব। এই পর্যায়ে এখন আমরা কিছুটা লবণ নিয়ে নেব। লবণ নিয়ে ভালো মতো হাত দিয়ে আমরা ওই বাটা মশলাটার সাথে ভালো মতো পেঁয়াজ কুচিগুলোকে মিক্স করে নেব। ভালো মতো মাখতে হবে যেন ইভেনলি স্প্রেড হয়। আমরা লবণটা অল্প পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু আগে পেঁয়াজটা লবণ দিয়ে মাখানো ছিল। এরপর আমরা কিছুক্ষণ আবার একটু বেটে নেব, বাট আমরা পেঁয়াজটা পুরো মিহি করব না, কারণ আমরা আস্তে আস্তে পেঁয়াজ খেতে পছন্দ করি। যদি কেউ মিহি খেতে পছন্দ করেন মিহি করে নেবেন। আমাদের চাপা ভর্তা রেডি। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। Bye bye.